আলুর মধ্যে কী এমন মেশালে ত্বকের রং উজ্জ্বল হয়, ফর্সা হয়, সেটাই আমি আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। বন্ধুরা, এটা একদিনেই ত্বকের তোমাদের ত্বকের কালো দাগ ছোপ তুলে দিয়ে একদম ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসবে। বন্ধুরা, আলু কিন্তু দুর্দান্তভাবে ত্বকের যত্ন নিতে পারে, ত্বকের দাগ ছোপ দূর করে দিতে পারে এবং ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসতে পারে। আলু শুধু লাগালে হবে না, আলুর সাথে কিছু জিনিস মিশিয়ে আমাদেরকে সেইভাবে প্রপারলি কিন্তু ত্বকের যত্ন নিতে হবে। তবেই কিন্তু এই যে মেচেদার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট এইগুলো যে হয়, আলু কিন্তু সুন্দরভাবে দাগ ছোপ দূর করতে পারে। বন্ধুরা, আলু এমন জিনিস যেটা সবার বাড়িতে থাকে, ইজিলি আমরা আলুটাকে পেয়ে যাই। আমাদের প্রত্যেক দিনের খাবারে আমরা কিন্তু আলু ব্যবহার করে থাকি। সেই আলু থেকে একটা ছোট আলু নিয়ে নাও কিংবা একটা বড় সাইজের আলু থেকে অল্প একটু টুকরো কেটে নিয়ে সেই আলুর মধ্যে ঘরে থাকা অনেক জিনিসগুলো দিয়ে যদি যথাযথ ত্বকের যত্ন করতে পারো, দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে। বন্ধুরা, মেচেদার দাগ দাগের মতন দাগও কিন্তু এই আলুর রস হালকা করে দিতে পারে। মুখে যদি কোনো রকমের পোড়া কাটা দাগ, মেচেদার দাগ, কালো ছোপ যা কিছু আছে, আলুকে যদি প্রত্যেক দিন ব্যবহার করা হয়, তোমরা দেখবে সাত থেকে দশ দিনের মধ্যে সেই দাগটা হালকা হয়ে গেছে এবং আস্তে আস্তে উঠে যাচ্ছে আর একটা ফর্সা উজ্জ্বলতা আসছে। এই যে কালচে ছোপ আলুর রস মাখতে মাখতে দেখবে হালকা হয়ে গেছে, হালকা হতে হতে দেখবে একটা এমন সময় আসবে মুখে একটা দারুণ সুন্দর উজ্জ্বলতা নিয়ে আসবে। আর শুধু তাই না, আলুর রস স্কিন স্কিন টান টান করবে, বয়সের যে ছাপটা আছে সেটাও কিন্তু কমিয়ে দেয়। আলুর রস দারুণ সুন্দর কাজ করে স্কিনের জন্য। বন্ধুরা, এর জন্য লাগবে আমাদের একটি আলু। ছোট সাইজের একটি আলু নিয়ে নেবে। তারপর এই আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেবে। বন্ধুরা, তোমরা এটা শিলেও বেটে নিতে পারো অথবা মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিতেও পারো। আমাদের এখানে আলুটা বাটা দরকার আছে, আমি মিক্সার গ্রাইন্ডারে আলুটা দিয়ে দিচ্ছি। আলুর সাথে এইবার কিন্তু আমি খুবই চমৎকার একটা ঘরে থাকা জিনিস দেব, সেটা হচ্ছে চিনি। হ্যাঁ বন্ধুরা, এক চামচ চিনি। চিনি কিন্তু আমাদের ত্বকের নোংরা ময়লা তুলে দিয়ে ফর্সা উজ্জ্বলতা আনতে সাহায্য করে। এখানে আমি এক চামচ চিনি মিশিয়েছি আলুর সাথে। এক চামচ চিনি এই দুটো জিনিসকে খুব ভালো করে বেটে নেবে। বেটে নেওয়ার পর এটাকে তোমরা মুখে লাগাবে। তো দেখো, আমি কিন্তু এটাকে ভালো করে বেটে নিয়েছি। ভালো করে বেটে নেওয়ার পর তোমরা মুখটাকে ভালো করে আগে ধুয়ে রাখবে। ধুয়ে রেখে তারপর এই পেস্টটা দিয়ে খুব ভালো করে মুখে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর তোমরা কিন্তু এই ফেস প্যাকটা ভালো করে দুই থেকে তিন মিনিট কিন্তু তোমরা দু হাত দিয়ে মাসাজ করবে। দেখো আমি কিন্তু এটাকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আমি কিন্তু দুই থেকে তিন মিনিট খুব ভালো করে মাসাজ করব। মাসাজ করা হয়ে গেলে তারপরে কিন্তু তোমরা সিম্পল ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। তো দেখো আমার এটা লাগানো হয়ে গেছে। এটা কিন্তু খুব ভালো করে লাগানোর পর আমি এখানে খুব কম হলে দু থেকে তিন মিনিট খুব ভালো করে একটু মাসাজ করে নিয়েছি। তোমরাও কিন্তু খুব ভালো করে মাসাজ করে নেবে। মাসাজ করে নেওয়ার পর কিন্তু ধুয়ে নেবে। তো চলো আমার মাসাজ করা হয়ে গেছে, এবার আমি মুখটা ধুয়ে নেব। দেখো আমি কিন্তু মুখটা ধুয়ে চলে এসেছি। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার মুখে কিন্তু একটা ইনস্ট্যান্ট গ্লো চলে এসেছে। তোমরা কিন্তু অবশ্যই নিজের ওপর ট্রাই করে দেখবে। আমি কিন্তু ট্রাই করে দেখেছি, আমার কিন্তু ভীষণ ভালো রেজাল্ট এসছে। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। সবাইকে টাটা, বাই।